আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আম্মু এখানে পিঠা বানাবে, তাই জন্য এখানে ডোটা করে নিচ্ছে।
এখানে আমি বানাচ্ছি ঝাল পাটিসাপটা। এখানে ধনে পাতা আছে, কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে, চিনি আছে, একটা ডিম দিছি, দিয়ে ডোটা করে নিছি। আর সেদিনকে ওই যে তোমাদেরকে রঙিন পাটিসাপটা বানাই দিছিলাম, সেইটার হচ্ছে ওই যে নারকেলের পুরটা আছে, নারকেল আর চালের আটা আর দুধ দিয়ে এই পুরটা তৈরি করছি, শুধু দুধ দিয়ে, কোনো পানি নেই। তো সেটাও মজা হয়েছে। এটা দিয়ে এখন এই ঝাল পাটিসাপটাটা বানাই দিব, ইনশাল্লাহ খেতে খুব মজা হবে। তা আমি ডোটা আগে মাখাই নিচ্ছি খুব ভালো করে, নর্ম নর্মাল পানি দিয়ে, একদম ঠান্ডা পানি দিয়ে। আর আজকে আম্মু কি রান্না করছিল দেখা দর্শকদের।
তো দর্শক, আজকে আম্মু এই যে এখানে হাঁসের মাংস রান্না করছিল, এত মজা খাইতে, গ্রেভি গ্রেভি করে রান্না করছে, মানে ভুনা করছে, এত ভাল লাগছে আমার, মানে বলে বোঝানো যাবে না, অনেক টেস্ট লাগছে।
বাবুকে দেখা দাও।
তো আর এখানে কেটা ঘুম থেকে উঠলো, উঠার পরে হচ্ছে কি খাইলো, এটা কি খাইলো ভাইয়া? এ মন খারাপ কেন? কমলা খাইছো? ইস খাইছি, ওইটা ফের কি? হ্যাঁ না, দেখো দেখো একটু একটু কই দিচ্ছে, কোথায় যাবা কোথায় যাবা কোথায় কোথায়? এই যে রামিসা, ও হচ্ছে রামিসাকেও দেখাইতে বলতেছে। কি একটু হাসি দেন দর্শকদেরকে, একটু হাসি দেখান দেখান দেখান। তারপরে ও হচ্ছে এখানে জুতা, ওর এই স্যান্ডেলগুলো খুব পছন্দ। ও বিড়ালকে মাও মাও বলে। ও ওই যে ওখানে ওখানে আরেকটা আছে বেগুনিটা, ওইটাও খুব ভালো লাগে ওর। এটা হচ্ছে মানে এই দুই জোড়া স্যান্ডেলই আমি ওকে এনে দিছি, ওর অনেক পছন্দ এগুলা। তো এই যে হাসতেছে, এই যে পড়তেছে। পরে নাও পরে নাও তাড়াতাড়ি পরে নাও পরে নাও। ও মা গো, কত সুন্দর। বাই দিয়ে দাও একটা, বাই দিয়ে দাও। তো চলুন দেখি আম্মু রান্নাঘরে কি করতেছে।
তো এখানে দেখো আমার ব্রাশ নাই, তাই বেগুনের এই যে মাথাটা কাটে নিয়ে ব্রাশ করে দিছি। এই যে ডোটা আছে, এই ডোটা দিয়ে তেল পিঠাও করা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার ঠান্ডা লাগছে প্রচুর, কি বলবো। আর এদিকে এত ঠান্ডা, এই যে এই ডোটা দিয়ে আমি যদি এইভাবে তেল পিঠার মতো বানাই, তেল দিই ডুবো তেলে, এটাই তেল পিঠা হয়ে যাবে, ঝাল তেল পিঠা। একটা ব্যাটার দিয়ে সবই করা যায়।
তো এই যে এর ভিতরে পুর দিয়ে দিছি, আমাদের পাটিসাপটাটা রেডি।
এই তুমি কি খেতে এসেছো ভাইয়া? তুমি কি খেতে এসেছো? এদিক দেখো, তুমি কি খাইতে আসছো? কি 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 খাইতে আসছো?
এত সুন্দর।
তো এই যে আম্মু পিঠাগুলো এক এক করে বানিয়ে নিচ্ছে, এত সুন্দর ঘ্রাণ বেরোইছে, মানে আমি আমার নিজেকে থামায় রাখতে পারতেছি না। আ বাবা, ও আবার আসছে, ওকে দেখাই দিয়ে বলতেছে আল্লাহ যে মরিচ খেয়ে আলু ভর্তা বানাই দিবা।
এই যে আমার ঝাল পাটিসাপটা রেডি। রামিসা বলছিল একটা এমনি খাবে, তাই ওকে এমনি ভাজে দিছি। এখন রামিসাকে টেস্ট করতে দেবো। এই যে আমার সোনারা খাইতে বসছে। হুসেন বাবা কি খাচ্ছেন? পুরোটা? ওরে বাবা বিসমিল্লাহ, মজা করে খাচ্ছে, ইয়াম্মি করে খাচ্ছে ছেলেটা। এই ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ, সবাই যে দেখাচ্ছে কি খাচ্ছে, পরোটা খাচ্ছে। হ্যাঁ মজা, সবাইকে দিবা। আপু অনেকগুলো নিছে, আপু ওগুলো খাচ্ছে কেন রে রাফা, অনেকগুলো নিছ?
তো আম্মু পাটিসাপটা বেশ বানানো শেষ, তো খাওয়ার জন্য মানে মনটা কি করতেছে তাই খাই।
বিসমিল্লাহ।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর কি বলবো।
পুরটা পুরটা গেছে ভিতরে, দেখাও পুরটা দেখাও।
হুম, এই যে এই যে পুর, এই যে
আরেকটা কামড় দিলে এটার না পুরটাই স্বাদ। দুধ আর হচ্ছে নারকেল
হুম, এই যে পুর, আলহামদুলিল্লাহ।
আর চালের আটা গুঁড়া করে গরম দুধে মিক্সড করে পুরটা।
আবার দেখুন এখানে মরিচ।
মরিচ আছে, ধনিয়া পাতা, ডিম।
তো এই যে আমি খাচ্ছি, বিসমিল্লাহ।
ইনশাল্লাহ আপনারাও বানাই খাবেন একদিন, ভাল লাগবে অবশ্যই।
খুব মজা হয়েছে, খুব।
পাটিসাপটাটা খাও, প্লেটটা হাতে নাও, হ্যাঁ এখন খাও,
এই যে পুর
মজা।
খুব টেস্ট হয়েছে।
খুব টেস্ট হয়েছে। তুমি হাস তুমি হাসতেছো কেন? আমি হাসলাম কি জন্য জানো? তোমাকে পরে বলতেছি। আচ্ছা, এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা। এই যে এগুলো আমার হাতে বানানো। আর সারাদিন এদের এই দুই ভাই বোনের দুষ্টামি মানে চলতেই থাকে, খালি ঘর নোংরা করতেই থাকে। ছোটটা ও হচ্ছে আমাদের ঘর নোংরা করার কারিগর।
এটা হচ্ছে জবা ফুলের গাছ, আমার নিজ হাতে বানানো। আর কিভাবে বানাইছি সে ভিডিওটা দিছিলাম।
আমাদের দেওয়ালের অবস্থা।
এটা কি আমাদের বাসা যে আমাদের দেয়ালের অবস্থা বলতেছ, ভাড়া বাসায় থাকি, তারপরে যদি এরকম হয় আমাদের করার কি। বাসাওয়ালাকে কমপ্লেন জানানো হয়েছে। এই যেগুলো বরফের মতো একবারে জমে গেছে। এই পাশে শোকেসটা ছিল, এটা সরাই যে কালকে এই সাইডে আনানো হয়েছে, নাহলে অবস্থা খুবই খারাপ, ভয়ঙ্কর অবস্থা, পিছনে ভিজে একবার অবস্থা খারাপ। এই কারণেই রাফিয়া হাসতেছিল যে এগুলা দেখেই। তো আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই। আর কি করতে হবে, আমাদের চ্যানেলটিকে লাইক দিতে হবে।
লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
লাইক আব্বু লাইক দেখাও, লাইক দেখাও, এইভাবে লাইক দেখাও, লাইক দেখাবেন, সাবস্ক্রাইব। এই আঙ্গুলটা লাইক, এইটা লাইক, এইটা লাইক, এইটা লাইক, হ্যাঁ হ্যাঁ লাইক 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 না দিলে দর্শকদের খবর আছে নাকি?
লাইক তুমি কি ডান্স করতেছো?
সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, তাই না? এই যে লাইক দিচ্ছে
অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, এটুকুই।
আমাদের জন্য, আমাদের জন্য দোয়া রাখবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ব্লগে।